Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। দেখো আমি শুয়ে মানে বিছানাতে শুয়ে শুয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো ওইদিকে দেখো পাপান আর তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, আর আমি উঠতে লেট করেছি। তো আমি একটু শুয়েছিলাম, শরীরটা ভালো না, ওর জন্য তোমার দাদাভাই আমাকে আর ডাকেনি। তো দেখো উঠে ফ্রেশ হয়ে এখন এই যে ঘরটা ভালো করে মানে ঝাড় তো দেওয়া যাবে না, মানে পাপানের ঘরটা ঝাড় দেওয়া যাবে না, মুছেছি জাস্ট, দিয়ে এই যে ধূপকাঠি দিচ্ছি। আর তোমাদের দাদাভাই কে বললাম যে নিম পাতা নিয়ে আসতে। তো এখন এই দেখো তোমাদের দাদাভাই যে নিম পাতা নিয়ে আসলো, আর পাপান তো দরজার ওখানে সামনেই দাঁড়িয়েছিল। তো ও আমাকে বলছে বাবা কই, বাবা কই, মানে এই কথাটা শিখেছে, বাবা কই, বাবা কই। আমি বলছি আসছে বাবা, নিম পাতা আনতে গেছে, বাবা আসছে। তো এই যে নিম পাতা আনলো, আনার পরে আমি ওর গায়ে একটু ছুঁয়ে নিলাম, নিয়ে এখন এই যে বিছানায় দেবো। তো পুরো ভিডিওটা দেখো।
আজকে দেখো পাপানকে কে কে দেখতে এসেছে। তো এটা হচ্ছে পাপানের জেঠু আর ওর হচ্ছে জেঠি। তো মানে এটা হচ্ছে আমার ভাসুর, নিজেরই ভাসুর আর জা। তো ওরা দুজন দেখতে এসেছে পাপানকে। তো দেখো কত ফল এনেছে। তা আগের দিন মা বাবাও এসেছিলো, তো অনেক ফল এনেছে, সেগুলোও আছে, লেবু, কলা সব কিছুই, মানে লিচু, তো সব ফলই আছে, কিছুই খাওয়া হচ্ছে না, মানে ও তো খেতে পাচ্ছে না। পাপানের মুখের মধ্যেও একটু হয়েছে, ওর জন্য কষ্ট পাচ্ছে, ওর জন্য খেতে পাচ্ছে না। আর এদিকে দেখো আজকে রান্নাও করতে পারিনি, তো তোমাদের দাদা ভাই বললো যে রান্না করতে হবে না, তুমি একটু মুড়ি, চিনি আর একটু ওর মধ্যে লবণ দিয়ে দাও, আমি জল দিয়ে ভিজিয়ে খেয়ে নেবো ওখানে গিয়ে। তো এদিকে দেখো বাটিতে আমার চা আর দাদাভাই আর দিদিভাইয়ের জন্য চা বিস্কুট মানে দিলাম, কিন্তু বিস্কুট খেলো না, মানে দুজনাই নাকি বিস্কুট খায় না। আর তোমাদের দাদাভাইকেও চা করে দিয়েছি। আর দেখো এদিকে পাপান তো খেতে পাচ্ছে না শক্ত বিস্কুট, তাই ও বলছে যে এরকম চা দিয়ে ভিজিয়ে খাবে, কিন্তু তাও ও খেতে পারছে না, একটুখানি মুখের মধ্যে যেই দিয়েছে আবার মানে ব্যথা করছে, উ করছে, মানে হাত দিয়ে দেখাচ্ছে যে ব্যথা করছে। তো কিছুই খেতে চাইছে না, জানো না, মানে কোনো কিছুই ও খেতে চাইছে না। খাওয়াতে যে কী কষ্ট হচ্ছে আমার, সে মানে কি বলবো। আর এদিকে দেখো জামা প্যান্ট কাচা হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে বললাম যে একটু মেলে দিয়ে আসো। তো এইদিকে দেখো এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, মামি শাশুড়িও দেখতে এসেছে। মামি শাশুড়ি আসার কারণ হচ্ছে যে মামি শাশুড়ি বাড়িতে লোকনাথ পুজো দিয়েছিলো, তাই প্রসাদ দিতে এসেছে। ওটা হচ্ছে আমার শাশুড়ি। তো দিদিভাই চলে যাচ্ছে, তো সেটাই কথা বলছিলাম, মানে মামি শাশুড়ি বলছিলো যে আমাদের বাড়িতে যেও ঘুরে এসো, ওই ব্যাপারেই কথা বলছিলো। তো আমাকে বললো যে পিঙ্কি তুমি যেও।
এটা কার প্যান্ট? হ্যাঁ বলো দাদা, বাবু দাদার প্যান্ট পরেছে। বাবু দাদার প্যান্ট তো এটা শোনা। এ বাবা, ই খুলে ফেলো, খুলে ফেলো। বাবা আজকে আসলে কি বিস্কুট দিতে হবে নাকি?
হুম। ছোটা এখানে কি আমি আসলেই আসে।
তো দিতে পারো না বিস্কুট? বিস্কুট দিতে পারো না?
বড়টা আসতো আগে, এখন বড়টা আসে না। গরম আছে।
মানে কখন নিয়েছে?
হুম।
নিয়েছে কখন?
গরম আছে না?
হুম। কই তা আসে বাবা, চোখগুলো কেমন লাগছে আলুতে।
এই
ওকে দাও, ওকে। এই যে আরেকটা এসেছে।
সবজি আয় আয়।
ও খায় না, ও খায় না।
ও ভিআইপি লোক।
হুম, ওই যে ভিআইপি, ও খাবে না। এই দুজনকেই দাও। তা দিতে পারো না, এরকম আসে কোথায় আমি তো জানি না। বিস্কুটের সামনে থাকবে, দিয়ে দেবা তুমি এসে।
এই
তো এখানে দেখো হচ্ছে খিচুড়ি আর একটা মানে ওই খিচুড়ির সাথে সে বলে না, আমরা তো ছ্যাঁচড়া বলি, তোমরা কি বলো জানি না। তো ওই নিয়ে এসেছে তোমাদের দাদাভাই কালকে। তো ভিডিওটা তো আমি এখন এডিট করছি, কালকে রাতে নিয়ে এসেছে। রাতে আর আমি রান্না করিনি। তোমাদের দাদাভাই ফোন করে বললো যে একটা মানে তোমার দাদাভাইয়ের কলিগের বাড়িতে কালী পুজো আছে কালকে, কি চতুর্দশী কি অমাবস্যা একটা কালী পুজো ছিল, তাই বললো কালী পুজো আছে, তো আমি খিচুড়ি নিয়ে আসবো। তো সেটাই এনেছে। তো এখন তোমার দাদাভাই আর আমি খাচ্ছি। খিচুড়িটা হেভি টেস্টি ছিল।